আসসালামু আলাইকুম, TRT Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো রসালো রুই মাছের বোনা। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে 1.5 কেজি মতো রুই মাছ নিয়েছি। রুই মাছগুলো আমি আমার পছন্দ মতো পিস করেছি। এবার পরিমাণ মতো হলুদ এবং স্বাদ মতো লবণ দিয়ে মেখে নিব। ভালোভাবে মেখে নিব। রুই মাছগুলো আমার মাখা হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো তেল গরম করে নিব। তেলগুলো গরম হয়ে আসলে একে একে মাছগুলো দিয়ে ভেজে নিব। মাছগুলো বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিব। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেবেন। একে একে রুই মাছগুলো সবগুলো আমি ভেজে নিচ্ছি। এবার পরিমাণ মতো তেল গরম করে নিব। তেল গরম হয়ে আসলে বড় একটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এবার হালকা করে ভেজে নিব পেঁয়াজগুলো নেড়ে চেড়ে। 1 চামচ হলুদ গুঁড়া, 2 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া এবং 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আমার মরিচের কালারটা একটু বেশি। এবার পরিমাণ মতো তেল দিয়ে কষিয়ে নিব যাতে মরিচটা পুড়ে না যায়। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এবার ভেজে রাখা রুই মাছের পিসগুলো একটা একটা করে দিয়ে দিব। এটা আমার তেলের করে এর জন্য এরকম দেখাচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। একটা একটা করে মাছ সবগুলো আমি দিয়ে দিয়েছি। রুশনি দিয়ে আমি হাঁড়িটা নেড়ে দিয়েছি মাছ ভেঙে না যাওয়ার জন্য। সামান্য পরিমাণ পানি দিয়েছি। আমি এখানে রসালো রুই মাছ রান্না করেছি, সেজন্য কম পানি দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে টমেটো দিয়ে দিব। এখানে একটা টমেটো। টমেটো দেওয়ার পর আমি এখানে 1 মিনিট মতো ডেকে রেখেছি। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর কালার এসেছে। এবার মাছগুলো একটু উল্টিয়ে দেব। তেলের করে মাছ রান্না করলে মাছটা ভেঙে যায় না। আমার রুই মাছের রেসিপিটি প্রায় শেষের দিকে। এবার একটু নেড়ে চেড়ে দিব।
এই রসালো রুই মাছের রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। 3টা কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিব। রসালো রুই মাছের রান্না একবার খেলে বারবার খেতে মন চাইবে। রসালো রুই মাছের এই রেসিপিটি গরম ভাতের সাথে খেলেই জমে যাবে। এবার 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। হয়ে গেল আমার রসালো রুই মাছের রেসিপি। রসালো রুই মাছের এই রেসিপিটি এত মজা আমি আগে কখনো ভাবিনি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।